সামান্য বৃষ্টি হলেই চাল দিয়ে জল পড়ে ক্লাসরুম ভাসিয়ে দেয়। ভারী বৃষ্টি হলে তো আর কথাই নেই। জল জমে যাওয়ায় ক্লাস বন্ধ রাখতে বাধ্য হন শিক্ষকেরা। বিদ্যালয়ে একেই ছাত্রছাত্রীর সংখ্যা কম। এই পরিস্থিতির কারণে বর্ষা শুরু হতেই উপস্থিতির সংখ্যা আরও কমতে থাকে বলে অভিযোগ। অন্যদিকে পরিশ্রুত পানীয় জলের সঠিক ব্যবস্থা না থাকায় দিনের পর দিন ছাত্রছাত্রীদের পানীয় জলের জন্য নির্ভর করতে হচ্ছে আশেপাশের বাড়িগুলির উপরে। বাড়ির বাইরে থেকে জল টেনে এনে চালানো হচ্ছে মিড ডে মিলের রান্না। পরিকাঠামোগত দিক থেকে এমনই চিত্র জলপাইগুড়ির ডেঙ্গুয়াঝাড় রাধাবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের। জলপাইগুড়ির ডেঙ্গুয়াঝাড় চা বাগান সংলগ্ন এলাকায় অবস্থিত রাধাবাড়ি প্রাথমিক বিদ্যালয়। অধিকাংশ ছাত্রছাত্রী আসে চা বাগান এবং আশেপাশের এলাকা থেকে, কিন্তু বিদ্যালয়ের পরিকাঠামো সহ বেশ কিছু কারণে গত দু তিন দিন বছরে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা অনেকটাই কমেছে। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক তারিণী কুমার রায় তিনি বলেন, বিদ্যালয়ে দুটি ক্লাসরুম ছাড়াও একটি শিক্ষকদের বসার রুম আছে। এই তিনটি রুমের মধ্যে দুটি রুমের চাল ফুটো থাকায় সামান্য বৃষ্টি হলেই জল পড়ে। রবিবার রাতে বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টিতেই ক্লাসরুমে জল জমে গেছে। সেই জল পরিষ্কার করে ক্লাস শুরু করতে হয়েছে। ভারী বর্ষায় তো ক্লাস করাই সমস্যা হয়ে দাঁড়ায়, আবার জল না শুকানোর কারণে অনেক সময় ছাত্রছাত্রীরা পড়ে গিয়ে আহত হচ্ছে। এই পরিস্থিতিতে ক্লাস করা সমস্যা হয়ে দাঁড়ায়, যে কারণে ক্লাস ছুটি দিতে বাধ্য হয়। প্রধান শিক্ষক আরও বলেন, দীর্ঘদিনের এই সমস্যা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন, কিন্তু সমস্যার সমাধান এখনো হয়নি। এদিকে বিদ্যালয়ের পরিকাঠামোগত সমস্যা নিয়ে অভিযোগ রয়েছে ছাত্রছাত্রীদের অভিভাবকদেরও। অভিভাবক সোনালী সরকার বলেন, বিদ্যালয়ে পঠন পাঠন ভালো হয়, কিন্তু বৃষ্টি হলেই ক্লাসরুমে জল জমে যায়। গত বছর পরে গিয়ে একটি ছাত্র আহত হয়েছে। তিনি জানান, বিদ্যালয়ে পানীয় জলের সমস্যা আছে, একটি ডিপ টিউবওয়েল আছে, কিন্তু ওই জলে এতটাই আয়রন যে খাওয়ার উপযুক্ত নয়, যে কারণে আশেপাশের বাড়ি থেকে জল এনে খেতে হয় বিদ্যালয়ের পড়ুয়াদের। এটা বিদ্যালয় কর্তৃপক্ষকে অভিভাবকদের পক্ষ থেকে বলা হয়। অন্যদিকে রাধাবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামো গত বিষয়ে জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক চন্দ্র রায়ের সাথে কথা বলা হলে তিনি বলেন, ওই বিদ্যালয়ে গিয়ে তিনি কথা বলবেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তারিণী কুমার রায় তিনি জানান, এই সমস্যা বেশ কিছুদিন থেকেই নিজেরাই ঘর পরিষ্কার করে শ্রেণীকক্ষে। বর্ষাকালে এই সমস্যায় স্কুল ছুটি দিয়ে দিতে হয়, সেই সাথে পানীয় জলের সমস্যাও রয়েছে বলে জানান তিনি। বিদ্যালয়ের সমস্যার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বলে জানান তিনি।
এই সমস্যাটা বেশ কিছুদিন ধরে হচ্ছে। বৃষ্টি হলেই ছাদ আমাদের টিনগুলো ফুটো, সেই ফুটা দিয়ে জল পড়ে। আমরা নিজেরাই চেষ্টা করি সেই জলটা বের করে দিই, তাতে করে বাচ্চা কাচ্চাদের অসুবিধা হচ্ছে, কখনো কখনো বাচ্চারা পড়ে যায়, জামা কাপড় ভিজে যায়, এইভাবে চলতে হচ্ছে আমাদের।
আপনি কি আপনার কর্তৃপক্ষকে জানাবেন কিংবা জানিয়েছেন?
আমি এই ব্যাপারে লিখিত কোনো সেভাবে জানাইনি, কিন্তু আমরা ছবি, আমাদের তো যোগাযোগ মাধ্যম এখন হচ্ছে হোয়াটসঅ্যাপ, তার মাধ্যমে আমরা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসআই ম্যাডামকে জানিয়েছি।
আচ্ছা, ওনারা কি আশ্বাস দিয়েছেন?
আর ওনারা বলেছেন ব্যাপারটা দেখবেন, আশা দিয়েছেন।
বলছি এই সমস্যাটা কি বহুদিনের সমস্যা না ইদানিং?
এটা বহুদিনেরই সমস্যা, প্রায় প্রতি বছরে বর্ষার সময় এই ঘটনাটা ঘটে।
কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এতে?
এতে আমাদের সমস্যা সম্বন্ধে বাচ্চারা জলে কাদায় ভিজতেছে, জামা কাপড় ভিজে যাচ্ছে, কোনো কোনো দিন এই অবস্থায় ক্লাসও করা যায় না, কোনো দিন ছুটি দিয়ে দিতে হয়, এই অবস্থায় চলতেছে।
বলছি পাশাপাশি আপনাদের
হ্যাঁ, পানীয় জলের সমস্যা আমাদের আছে। টিউবওয়েল যে আছে আমাদের, সে টিউবওয়েলটা জল প্রচণ্ড আয়রন হয়, তাতে যারা রাঁধুনি তারা পাশের বাড়ি থেকে জল এনে রান্নাবান্না করেন এবং এটা দীর্ঘদিনের সমস্যা। তাতে আমি কর্তৃপক্ষকে বলেছি, তার চিঠি আমাদের আছে আমার কাছে।
কোথায় জানিয়েছেন এটা?
আমি বিডিও ম্যাডামকে জানিয়েছি, উনি আমাদের এই ব্যাপারটা দেখেন মিড ডে মিলটা, সেটা আমি বলেছি।
মানে তাহলে মিড ডে মিলের রান্না তাহলে কি সেই জলেই রান্না রান্না করা হয়?
না, সেই জলে রান্না হয় না, পাশের বাড়ি থেকে ওনারা ক্যারি করে এনে জল রান্না বান্না করেন।
সেটা কতদিন থেকে
সেটা প্রায় তাও বছর দেড়েক হবে এইভাবে করে আসছি।
এভাবেই করে আসছেন? কতগুলো ছাত্র আপনার স্কুলে?
আমার স্কুল ছাত্র আঠাশ জন,
আঠাশ জন। আর শিক্ষক কয়জন?
শিক্ষক আমরা দুজন পার্মানেন্ট আছে আর একজন পেপার ট্রান্সফার হয়ে আছে, তিনজন আছে। এই সমস্যাটা বেশ কিছু।
সমস্যা কি বলুন তো?
সমস্যা স্কুলের কলের জল একদমই খারাপ আছে, পাশের বাড়ি থেকে জল নিয়ে রান্না করি।
হুম। মিড ডে মিলের রান্না কি সমস্যা এই জলে এখানে?
হ্যাঁ, মিড ডে মিলে রান্না করি। জলে খুব লাল হয়, কাদা বের হয় কোনো সময়, ওই জন্য এই জল দিয়ে রান্না করি না, পাশের বাড়ি থেকে জল নিয়ে রান্না করি। নাহলে অনেক দিন থেকে সারা বছরে জল খারাপ থাকে, পাশের বাড়ি থেকে জল নিয়ে আনি রান্না করি।
কতদিন থেকে এই সমস্যা? তাহলে স্কুলের পড়ুয়ারা কি খায়, ছাত্রছাত্রীরা?
ছাত্ররা নিজের বাড়ি থেকে জল নিয়ে আসে বোতলে বোতলে করে, আর আমরা পাশের বাড়ি থেকে নিয়ে আসি।
হুম।
ছাড়াও খায় এখানে রান্না, আমরাও খাই।
আচ্ছা, কতদিন থেকে পাশের বাড়ির থেকে জল নিয়ে আসেন?
না, আমরা তো দুই মাস থেকে রান্না করতেছি, যে রান্না করুক সবাই সারা বছর মানুষের বাড়ি থেকে জল নিয়ে আসে নিয়ে আসে।
হ্যাঁ। খুব মানে প্রতিদিন জলের পরিমাণ কি দরকার হয়, কতটা জল লাগে?
হ্যাঁ, জল অনেকটাই লাগে, রান্না করতে তো অনেক জলই লাগে,
হুম, কতজনের রান্না হয় এখানে?
মানে তিরিশ জনের মতো রান্না হয়, তিরিশ জন পঁচিশ জন এরকম রান্না হয়।
তিরিশ জনের। আচ্ছা, স্কুল কর্তৃপক্ষ তো বিষয়টা দেখছে, কাউকে জানিয়েছেন এই জলের সমস্যাটা?
হ্যাঁ, জানিয়েছিল, কোনো কিছু হয়নি।
হুম। কি চাইছেন আপনারা?
আমরা চাই জলটা ভালো হোক, জলের ব্যবস্থাটা ভালো হোক।
হুম।
স্কুলটা দিয়ে জল পড়তেছে, বাচ্চারা বর্ষার দিনে খুব অসুবিধা হয় পড়াশোনা করতে।
হুম। এই জল খেলে তো অসুস্থ হয়ে যাবে পড়ুয়ারা।
হ্যাঁ, এই জল খেলে তো অসুস্থ হবে, ওই জন্য এই জল খাওয়ানো হয় না।
সমস্যা কি বলুন তো?
সমস্যা।
জায়গা কি বলছে? জানা। জায়গা কি বলছে? জানা। জায়গা কি বলছে? জানা।